গুড মর্নিং বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল একদম ডাইরেক্ট পুরো রেডি হয়ে আপনাদের সাথে মানে দেখা করছি। কারণ হচ্ছে আগের বার মানে লাস্ট ব্লগটা দেখেছেন যে আমরা কালীঘাটে গেছিলাম আমার মেয়ের চুল দিতে। আর আজকে যাচ্ছি বড় কাছারি। আমাদের এখানে বড় কাছারি বলে একটা জায়গা আছে, আমাদের থেকে বেশ 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম লাগে যেতে। তো সেখানে যাচ্ছি, মামামের ঘাড়ের পেছনে একটা যে চুলটা রাখা আছে ওইটা ফেলবো বলে, মানে ওইটার নামে পুজো দিতে হয়। তো ওটার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আগের দিনের থেকে আজকে ব্লগটা আরো আরো বেশি ভালো এক্সাইটেড হতে চলেছে, কারণ আজ অনেক কেউ যাবে, তো বাজনা টাজনা বাজবে। তো চলুন শুরু করে আজকে ব্লগটাকে। এই গাড়িতে করে আমরা সবাই যাব, এখানে সবাই চলে এসছে। হ্যাঁ যাবে, সবাই যাবে, দাঁড়াও আসছে।
এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে। ছেলে হলে গোপাল দিতে হয় আর মেয়ে হলে সখী দিতে হয়। আমার মা প্রথম থেকেই বলেছিলেন, মানে আমার মা, যে মেয়ে হলে জোড়া সখী দেবো আর ছেলে হলে জোড়া গোপাল দেবো। তো আমাদের পাশের বাড়িরই একজন ঠাকুর বানান খুব ভালো, তো ওনার কাছ থেকেই আমরা ঠাকুরটা আনতে যাচ্ছি।
হ্যাঁ, না না না, আর কেউ বাকি নেই, সবাই উঠে পড়েছে। এই যে
সব এক জায়গা দিস নি তুইও
এই জলের বোতলটা অন্য জায়গায় করে দেয়, বাই চান্স গাড়ি এ হলে জলের বোতলটা পড়লে পরে অসুবিধা।
জলের বোতলটা পড়লে ঠাকুরের হাতটা ভেঙে যাবে।
বাবা একদম।
কেন কান্নাটা করছিস?
দাঁড়িয়ে যাবে কেন?
আমার মেয়েটা কিরকম পুরো চুপ করে আছে, কি অবস্থা।
আমি তো বলছিলাম এই কাঁদবে কি করবে,
ও ভিডিও করছে, আমি ভাবলাম যে ভিডিও
ও তো চুপ করে আছে, কিচ্ছু সারা
চুপ করে আছে। অন্যান্য বাচ্চারা কান্নাকাটি করা শুরু করে দেয়, এই কোনো কান্না করে নেই, শান্ত।
ভালো লাগছে।
কি ভালো রে আমার মেয়েটা। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওটারই ভয় পাচ্ছিলাম। ভাই বলছিল দিদি ওইটা এনে দিই, এইটা না হলে ভালো লাগবে না।
যেখানে যেখানে জায়গা আছে সেখানে সেখানে এরা নাহলে চলবে কি করে?
দুই মামা, আমাদের গ্রুপ, ফুল গ্রুপ। একটা ফটো তুলবো।
বড় কাছারির এই জায়গাতে বেশিরভাগ মানুষেরা এরকম নার্সারি যেগুলো হয় এখান থেকেই সব মানুষেরা জীবিকা অর্জন করেন, মানে এইসব গাছগুলো বিক্রি করে। এর পিছনে কিন্তু অনেকটাই খাটনি থাকে যা দেখছি, কারণ প্রত্যেকটা বাড়ির পাশে পাশে এইরকম নার্সারি রয়েছে।
কেমন লাগছে বলো?
হেভি, দারুণ।
আমার বাজনা শুনতে কান ব্যথা হয়ে গেল।
আমার এইখানে তালা লেগে গেছে।
আমারও ডান কানেই হয়েছে এরকম, ডান কানেই হয়েছে এরকম।
আমরা অনেক ফাঁকায় ফাঁকায় এসেছি, আরো ভিড় হয়ে যাবে পরে।
হ্যাঁ।
সাউন্ডটা বন্ধ করে দিলাম কারণ ভীষণ নয়েজ আসছে। আমাদের বাজনা রয়েছে, আবার পাশাপাশি আরও সবাই বাজনা নিয়ে আসে অনেকেই। তো এখানে এরকম রাস্তা দিয়ে একটা জায়গাতে যেতে হয়, পার্টিকুলার জায়গাতে, সেখানে মানুষ বসে খাওয়া দাওয়া করবে, ওয়াশরুম আছে, এরকম জায়গাতে ভাড়া পাওয়া যায়, ওখান থেকে ভাড়া করতে হয়। ওখানেই মনে হয় আমার বাবা আগে চলে গেছে, বাবা গিয়ে মনে হয় ভাড়া করে নিয়েছে অলরেডি। তো সেখানেই যাচ্ছি আমরা। বাবা ফোন করে দিয়েছিল আমার হাজব্যান্ডকে যে কোথাটায় আমি দাঁড়িয়ে আছি। তো এখন আমরা সবাই ওই জায়গাটাতেই যাচ্ছি। আমার মামনি এখন পুকুরে স্নান করছে, এরপর মামনি ডন্ডি কাটবে মন্দিরের চারিপাশে। মামনি মানসিক করেছিল আমার মামামের জন্য, যেন সে পৃথিবীতে সুস্থ সবলভাবে আসে।
চান করাচ্ছে নাকি বাচ্চাটাকে? বাচ্চাটাকে চান করাচ্ছে নাকি?
জয় রাধে, জয় গোপাল। হ্যাঁ দেবো বাবা, ওইগুলো পড়াবো।
আচ্ছা তুমি ওখানে গেলে না কেন, এখানে কেন এলে?
আমরা এখানে, আমরা ঘাটে নাই,
যারা ঘাটে খাটে।
হ্যাঁ দেবো।
দেখছেন তো কতটা ভিড় হয়েছে, মানে এখানে ভিডিও করাটা দুষ্কর হয়ে যাচ্ছে। আমি মামনি যে কতটা রিস্ক নিয়ে যে বাচ্চাকে নিয়ে ঢুকছি, আমাদের লোকেরা মানে টেনে টেনে আমাদেরকে তুলছে, কারণ ওখানে জায়গাই পাওয়া যাচ্ছে না। তো কী আর করা যাবে, যতটুকুনি সম্ভব হয়েছে ভিডিওটা করেছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আর কি। এরপর আমরা চলে এলাম আমরা আমাদের গন্তব্যস্থলে। মানে আমি বলছিলাম যে একটু আগে যে একটা পার্টিকুলার জায়গায় ভাড়া করতে হয়, সেখানে বসে খাওয়া দাওয়া করা, ওয়াশরুম যাওয়া, সেই জায়গাতে আমরা বসে, আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, মুড়ি, ঘুগনি আর রসগোল্লা। তো সেটাই আমাদের সাথে যারা যেসব মানুষদেরকে আমরা নিমন্ত্রণ করে নিয়ে এসেছি তাদেরকে এসব খাবার দাবার সার্ভ করছি। আগে ওনারা খাবেন, তারপরে আমরা সবাই খাবো। তো একে একে সব দেওয়া হচ্ছে।
ওই দেখো কি করছে।
এরপর আর কি সবাই মিলে একেবারে গাড়িতে উঠে পড়লাম বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য। সবাই প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছে। আর আমার মামাম দেখুন না কেমন বাবানের কোলে শুয়ে শুয়ে চারিদিক দেখছে। বাজনাওয়ালাদের বলা হয়েছে এখন তোমরা একটু রেস্ট নাও, বাড়ির কাছে যখন আসবো তখন একটু বাজাবে এখন। তো যাই বাড়ির দিকে। দেখছেন তো আমাদের মানুষ মানে আমাদের মারা বাবারা সবাই কতটা এনার্জেটিক। আমি কোথায় ভাবছি যে ওনারা ক্লান্ত হয়ে পড়েছেন। আমার মামনি কিরম স্নান করে পুরো পুকুর পাড় থেকে একদম মন্দিরে তিন পাক ডন্ডি কাটলো। আমি ভেবেছি হয়তো ক্লান্ত হয়ে পড়েছে, ও মা না, ম্যাডাম এসে নাচ করছেন দেখুন। তো যাই হোক, এইভাবে ভিডিওটাকে আজকে শেষ করলাম। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তো ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।